আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো নি সাপোর্ট নিয়ে, যেটি হচ্ছে হাঁটু ব্যথা দূর করার জন্য বা হাঁটুতে সাপোর্ট দেওয়ার জন্য এই নি সাপোর্টগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারেন। যাদের এক পিস দুই পিস প্রয়োজন তারা এগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এবং হোলসেল বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন, অনলাইনে খুব ভালো চলে এই প্রোডাক্টটি। এটা হচ্ছে মূলত যাদের প্রচণ্ড পরিমাণ হাঁটু ব্যথা হয়ে থাকে, সেই হাঁটু ব্যথা দূর করার জন্য এই নি সাপোর্ট বেল্টটি ব্যবহার করা হয়। এটি চায়না ফেব্রিক্সের তৈরি এবং চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট হওয়ার কারণে এটার যে ভিতরে আপনার গুটি রাবারটি আছে, এই রাবারটি মূলত পায়ের কোনো রকম র্যাশেস বা চুলকানোর কোনো সমস্যা হয় না। এটা মূলত আপনারা হাঁটুতে ব্যবহার করতে হয়, যাদের হাঁটুতে জোর কম বা প্রচণ্ড রকম হাঁটু ব্যথা হয়ে থাকে তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। যে দেখতে পাচ্ছেন ভিতরে এরকম ফ্রি সাইজের পাবেন। বেলকো সিস্টেমগুলো খুব ভালো মানের হওয়াতে আপনার পরাটাও ইজি। এটা কাপড়ের নিচে পরতে পারবেন। ডবল লক দেওয়া আছে, এখানে দুটি বেল দেওয়া আছে, যেটির মাধ্যমে এক্সট্রা সাপোর্ট পাবেন আপনি, এক্সট্রা একটি সাপোর্ট পাবেন। এই এলাস্টিকটি আপনি পায়েতে ঠিক এইভাবে করে আপনার এলাস্টিকটি লাগাতে পারবেন। এটার মূল নেম হচ্ছে এলাস্টিক নি সাপোর্ট। এটা হচ্ছে খুব ভালো মানের একটি ফেব্রিক্সের তৈরি, যার কারণে এটি পায়ে যাদের প্রচণ্ড হাঁটু ব্যথা হয়, সিঁড়িতে উঠতে পারেন না, বৃদ্ধ বাবা মা যাদের আছে, হাঁটুতে পেইন হয়ে থাকে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। এটার ভিতরের অংশটি দেখেন, খুব সুন্দর কটন কাপড় দেওয়া আছে এলাস্টিকের উপরে, যাতে পায়ে কোনো রকম গোটা বা চুলকানি না হয়। তো এই কারণে মূলত এইটা আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। তো এটা কিভাবে পায়ে পরবেন আমরা মূলত এটা দেখাই দিচ্ছি আপনাদের, খুব সহজে এটা পরতে পারবেন। আমি এটা প্যান্টের উপরে পরে দেখাচ্ছি, দেখেন খুব ইজিলি পরতে পারবেন। এইভাবে মূলত আপনার এটা পায়ের ভিতরে দিয়ে দিবেন, যে অংশটা, এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা উপরে দিবেন, এই বেলকোর যে অংশটা এই অংশটা উপরে দিবেন, দিয়ে জাস্ট এইভাবে আপনারা এটা সব বয়সে মানুষ পরতে পারবেন এবং চিকুন মোটা সবার পায়ে এটা অ্যাডজাস্ট হবে, কারণ এটা ফ্রি সাইজের রাবার হওয়ার কারণে আপনার যত ওয়েটই হোক সে পরতে পারবে। হাঁটু বরাবর মূলত আপনার এই অংশটা থাকবে, থাকার পর আপনার এই যে বেলটা, এটা আপনার যে অংশে প্রচণ্ড ব্যথা হয় সেই জায়গায় আপনি আপনার চাহিদা অনুযায়ী অ্যাটাচ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এভাবে এনে দুই পাশ থেকে আনবেন, টাইট করার পর এখানে লাগিয়ে দিবেন, এই that's it, just এভাবে লাগিয়ে দিবেন। এটা হাঁটুর মাঝ বরাবর একটা সাপোর্ট হয়ে থাকবে, ঠিক এইভাবে এক্সট্রা একটা সাপোর্ট দেখতে পাচ্ছেন। তো এই বেলগুলো আপনারা যারা আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, এই বেলগুলো আমাদের থেকে হোলসেল নিতে পারেন এবং যারা এক পিস দুই পিস নিতে চান তারাও আমাদের থেকে নিতে পারেন। হাঁটুতে খুব সুন্দরভাবে সেট হবে এবং আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন বা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এক পিস দুই পিস নেওয়ার ক্ষেত্রে শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।